আজকে আমরা করব বাংলাদেশি মিমস রিভিউ। বাংলাদেশে ইদানিং ধরে অনেকগুলো মিম চলতেছে, যেটার ভিতরে অন্যতম হলো চলো তো পাহাড়ে লুকায় দেখি কেমন লাগে। তো আজকে আমরা পাহাড়ে লুকায় দেখব বাংলাদেশি মিমস। চলো আজকের ভিডিও শুরু করা যাক। ওর ভাই রে ভাই, আসলে অক্সিজেন তো নষ্টই করতেছি। রেস্টুরেন্টে যে নিব্বা নিব্বিরা প্রেম করতেছে, ওদেরকে তো নিব্বা নিব্বিও বলা যাবে না, ওরা নিব্বা নিব্বিরও নিব্বা নিব্বি।
उठा के हवा में बेबी घूम।
আরে দুই নারী আপু, ও ও বেশি ট্রেন্ড ফলো করতে যায়। এটা থেকে শিক্ষণীয় হইলো যে সব বোরখা পরিত মেয়ে ধার্মিক হয় না। আচ্ছা, উমেন উমেন মিম মানে উইমেন যেটা হোক। ট্রেনের সামনে গাড়ি চলে এসে পড়ছে গাইস, গাড়ি গাড়ি মিরাকেল, গাড়ি থুয়া ম্যাডাম চলে গেছে, কিন্তু গাড়ি তো ইঞ্জিন নষ্ট হয় নাই ম্যাডাম, গাড়ি তো বন্ধ হয়ে যায় নাই, কিবা গাড়ি তো ইঞ্জিন নষ্ট হয়ে যায় নাই, গাড়ি ফালা ম্যাডাম চলে গেছে।
কি মাছ ধরছেন?
হ্যাঁ,
সোনালি ইলিশ।
আরে সত্যি সোনার কালারের, মানে সোনার কালারের সোনার ইলিশ।
আলহামদুলিল্লাহ, একদম জীবিত ইলিশ এবং সাইজটা দেখেন, জাস্ট ওয়াও সাইজ, দেড় কেজির কম হবে না নাকি ভাই?
ও রে
দেড় কেজি হবে না?
ভাই ভাই,
হ্যাঁ, মাছটা দেখেন এবং কালার দেখেন, এমন কালারের ইলিশ মাছ দেখতে পারা বা ধরতে পারা দুইটাই ভাগ্যের বিষয়, খাইতে পারাটা তো মানে অন্য লেভেলের একটা বিষয়।
ও হ্যাঁ, আমি দেখি নাই, আমি এর আগে দেখি নাই, তোমরা দেখছো না কমেন্ট সেকশনে জানাও।
রুবেল ভাই, আর কেমন লাগতেছে এই যে ইলিশ মাছটা ধরেন, দেখেন কত ইলিশ মাছটা।
বাপরে, সোনালি ইলিশ, এর আগে আমি তো দেখি নাই।
নাম কি? নাম কি তোমার?
নাম কি?
নাম কি?
নাম কি?
কি নাম তোমার?
আমার নাম হয়েছে বয়স হয়েছে ছাব্বিশ।
তোমার নাম কি?
নাম জানি না।
আমার আমার নাম কি? আমার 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 নাম কইতে কইতে যায় বয়সে ডাইরেক্ট ঘুরে গেল ওই কথাটা।
এক গ্লাস পানিতে মেশালেন এক চামচ সিমেন্ট।
হুম হ্যাঁ
তারপর ধীরে ধীরে তা নাড়তে থাকলেন। মেশানো হলো না কোনো প্রকার চিনি। এরপর ঢক ঢক করে তা পান করলেন। ভাবছেন ভুল কিছু দেখলেন? না।
হ্যাঁ, আমার চোখের বে বিশ্বাস হইতেছে না।
এভাবে পানির সাথে সিমেন্ট গুলিয়ে শরবতের মতো পান করেন এই ব্যক্তি।
হাঁকতে হাঁকতে সিমেন্টের কারণে গু শক্ত হয়ে যায় না। আমার অবুঝ মন জানতে চায়
টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট গাঁজা আপনি সেবা সেবা করতে পারবেন। আর গাঁজা আমার আপনার চোদ্দ গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে?
কি
আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে।
একটা নারী যে সুন্দর নারী, যে আমরা দুজন একসাথে যাচ্ছি, দুজনের পলক কিন্তু সেই নারীর দিকে যাবে, এটা আর শয়তান আদুবুল ইনসান, শয়তান তো মানুষের শত্রু, ধোকা দিতে পারে। তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত?
এটা শুকরের বিষয়, এটা আনন্দের বিষয়।
কি
একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো।
আল্লাহ আল্লাহ,
তো একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়। আল্লাহ তো বলছে সুন্দর জিনিস কেন?
ইস, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ওরে নেক হিদায়াত দান করো, ওরে নেক বুঝ দান করো আল্লাহ।
এ বাইকটার নাম কি
জানে না, জানে না, আরে স্যামরা জানে না।
জানো না? আর ওই বাইকটার নাম কি?
এমটি, হ্যাঁ Arman five, R R one
ইয়ে বলবে, তুমি বলো, তুমি ভালো পারছো।
Arman five, R one five না আর ওয়ান ফাইভ, ঠিক আছে?
মিয়া ভাই, আমার ডাইনেরটা কেচাল, বামেরটা ভেজাল, সামনে বাপের ঝাড়ি, চুল এমন কাটা কাইটা দেন যেন পাগল হয়ে যায় পুরা বাংলাদেশের নারী।
আরে ইয়া না প্রিন্স মামুন। আর এটা কেডা? ছাগল, কোন ছাগল এটা আবার? ডাইন পাশেতে বাম পাশেতে চুল কাটবো। ও ওই ধারা বজায় রাখছে, ছাপড়িতে ধারা বজায় রাখছে। গেছো দেখ ছাপড়ির কাছে, যাক ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এক পুরুষের চারটি বউ। এই ভিডিওতে ড্রিম কাম ট্রু। বিয়া করো ভাই, বিয়া করো। আমি আমি কই সবাই বিয়া করো, বিয়া ছাড়া কোনো কথা নেই।
তুমি আমার নাম জানতে পারো।
আচ্ছা আচ্ছা, বাই দা বাই দা, এই ভিডিওটা অলরেডি রিয়াকশন দেওয়া এন্ড আমিও রিয়াকশন দিতেছি, রিয়াকশন ভিডিও রিয়াকশন। যাই হোক দেখি।
তুমি আমার নাম জানতে পারো, কিন্তু স্টোরি না।
ইয়েস, নাম জানতে পারি, স্টোরি জানি না তোমার। আচ্ছা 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 আচ্ছা, ওর আমরা নাম জানতে পারি কিন্তু স্টোরি জানি না। সবই ঠিক যাইতেছিল কিন্তু লাভ কেন দিল তাও এইভাবে। কাইছে বড় আজব মানুষ বাংলাদেশে।
পাহাড়ে একটু লুকিয়ে দেখি কেমন লাগে। বাহ, বেশ ভালোই তো লাগছে।
মেয়েদের পিছনে লুকিয়ে দেখি কেমন লাগে, বাহ খুব ভালোই তো। রিমোটের পিছনে লুকিয়ে দেখি কেমন লাগে, বাহ ভালোই তো।
তোরা মেহেরাপুর আয়, তোরা মেহেরাপুর আয়, তোরা মেহেরাপুর আয়।
হ্যাঁ মেহেরাপুর
এমন জায়গায় বাংলায় পাবি কোথায়? মেহেরাপুরে পাবি তোরা দারুণ বাজার, মেহেরাপুরে দেখার মতো জায়গা হাজার। সবাইকে আসার জন্য বলছি তাই, তোরা মেহেরাপুর আয়, তোরা মেহেরাপুর আয়।
rap song in অব্বি গাইস।
আবার এলে পাবি তোরা সময় মতো মালদা যাওয়ার ট্যাক্সি ভাই, তাই বলি তোরা মেহেরাপুর আয়, তোরা মেহেরাপুর আয়।
গানের আমি কিছু বুঝি নাই ভাই, তোরা মেহেরাপুরায় মেহেরাপুরায়। চুতিয়া।
তোমার বয়স কত?
বিশ বছরের একটা মেয়ে বিয়ে করছে,
কাকে বিয়ে করছো? তোমার স্বামী কই? তোমার বয়স কত? তোমার কি হয়?
চোদ্দ বউ হয়। ও বিয়েটার একটু বেশি সিরিয়াস লয়ে লেছে না, চোদ্দ বছরই বিয়ে করে ফেলছে।
Ratul,
Ratul,
I love you সোনা,
I love you too. অবশ্যই আমার নাম রাতুল না।
প্লিজ তুমি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করো, আমি তোমাকে আইফোন দেবো।
ওরে
প্লিজ, আমার গলায় গন্ধ নাই, আমি গোসল করছি, প্লিজ দাঁড়াও কইতাছি রাতুল।
ইর ওর উর ইর ও ও রাতুল, রাতুল তুমি কই? রাতুল ভাই, তুমি রাতুল ভাই প্লিজ ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করো। ও কচু পাতা দিয়ে তোমার প্রপোজ করতেছে, প্লাস ওর মুখে গন্ধ নাই, প্লাস আইফোন দিবে।
চাচা, ও চাচা, চাচা কুশের কত করে জোড়া?
চাচা, আরে ভাই এই কাকার চেহারাটা জোড়া তিরিশ টাকা, জোড়া তিরিশ টাকা।
আজকেও না আমি আমার বিএমডব্লিউটা আনতে ভুলে গেছি।
চাপাবাজ বান্ধবী যখন চাপা মারে,
আমার আবার এত রিক্সায় টিক্সায় ওঠার অভ্যাস নাই।
ইয়া আমারও,
দোস্ত, বিএমডব্লিউর কথা ভুলে গেছি, সমস্যা নাই, ভাড়া দেওয়ার কথাটা ভুলিস না।
হ্যাঁ
ভাড়া আসলে ডাজন্ট ম্যাটার, কিন্তু আজকে রিক্সা ভাড়াটা একটু তুই দিস, কারণ আমি ভাঙতি আনি নাই।
ডাজন্ট ম্যাটার, হ্যাঁ এক্স্যাক্টলি আমার মতো, আমারও ভাঙতি থাকে না।
আচ্ছা, তোর কাছে ভাঙতি থাকলো কবে?
আপুর সাথে আপু আপুর সাথে আমার মিল আছে, আপু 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 যদি ভিডিওটা দেখে থাকেন, আপুর সাথে আমার অনেক মিল আছে, তো আমরা একসাথে কথা বলতে পারি।
অনেকে বলে এক হাতে তালি বাজে না, দেখেন এই যে আমার একটা দিদির মেয়ে, ও এক হাতে তালি বাজা বাজায়, বাজাও তো বাবা, দেখছেন এক হাতেও এখন তালি বাজে।
হ্যাঁ এক হাতে বাজে না তো তালি। তাই দেখি এক হাতে তালি বাজাইতেছে গাইস। হ্যাঁ
এবার দুই হাতে, দুই হাতে করো তো,
দুই হাতে তালি বাজাচ্ছে, এক হাত মানে কি জানি হচ্ছে এখানে, ঠিক আছে ভেরি গুড, বাদ দাও, এক হাত দিয়ে তালি বাজাইছে, ট্যালেন্টেড, ভালো লাগছে।
ভেরি, দেখলেন?
আবে চুপ, এটা আমার এরিয়া, এখানে আমি ছাড়া আর কারো আওয়াজ হবে না।
হ্যাঁ ওকে নয়। কথা বলবি তুই, কথা বল রে ভাই, শান্ত মতো বল, ডায়লগ দিতে ভালো করে দে। ফাউল।
Three, two, one.
ও ও গলার সুর, কোয়েলের সুর, আহা সি রে ক
चंदा मेरे आजा मेरे, चंदा मेरे आजा मेरे, चंदा मेरे आजा मेरे पिया ओ पिया।
আহ আরে গানটা সেই অনেক অনেক ট্রাই করছে। আমি আমি একটু কই, আমারটা ওরটা থেকে ভালো নাকি একটু কমেন্টে বললো। আমি বলি अंधेरा तेरा मैंने ले लिया मेरा उजला सितारा तेरे नाम किया चन्ना मेरे आ मेरे आ चन्ना मेरे। দেখ এই পর্যন্ত যদি ভালো হয় ভাই শুনেন, এই গানটা যদি ভালো হয় শুনতে তো রাইকেন, আর যদি খারাপ হয় তো রাইকেন না, মানুষ মনে যায় ভাই রাইস না।
এসএসসি পরীক্ষা বাতিল হয়ে আমরা শুধু ক্লাস টেন পাস করে সরাসরি ডাক্তারি পড়ার জন্য ডিপ্লোমায় যাব, কোনো ভর্তি পরীক্ষা হবে না।
হ্যাঁ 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 কিচ্ছু হবে না।
এসএসসি পরীক্ষা
তো এমনই তো আপনার মতো অনেকেই ডাক্তার হয়ে যাবে, যেহেতু আপনার সাথে শুধু আপনি না পরীক্ষা দিতেছেন। লজিকটা বুঝো গাইস, যখন আপনি অসুস্থ হয়ে যাবেন, তখন যখন হসপিটালে যাবেন, তখন আপনাকে যেই ডাক্তারটা দেখতে আসবে সেও তো আপনার মতো কিছু না দিয়েই পরীক্ষাটা দিচ্ছে, সেও তো কিছু জানে না। আপনি বলবেন মাথা ব্যথা করতেছে, উনি বলবেন পা কাটেন, লাইক এমনই হবে।
তুই বিল দিবি।
আরে বিল দেন না আপু, দিয়ে দেন আপু বিল।
ও তুই কফি খাইছিস, তুই বিল দিবি। আচ্ছা খা, আমি বিল দেবো না, খা খা খা, সরি খা, আমি বিল দিব না, খা।
আহা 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 আহা, খান না আপু খান।
ফাইনালি বন্ধুরাও বলল, কত মানুষ প্রেম করে, তুই করতে পারস না।
হুম কি বললো? হ্যাঁ
ওদের কেমনে বুঝামু, আমারে কেউ চয়েসই করে না।
তাই কি বুঝাবা? আল্লাহ আল্লাহ, তুমি কথায় কথায় কেন নাচো? তোমাকে দেখে তো এখন আমিও নাচতেছি। কি যে দুনিয়াটা চলতেছে। রিস্কায় হাসতেছে।
মানে উনি এখন আমাদের দুইজনের নিয়ে যাইতে পারতেছে না। আপনিও কম না, আমিও কম না, তাহলে কেমন যাবো? আপনিও ভাইয়া কষ্ট হইতেছে।
আর মানুষের মনুষ্যত্ব কই গেছে ভাই? একটা রিস্কওয়ালা সাফার করতেছে, নিতে পারতেছে না, তাই বলে হাসতেছে, তাও আবার প্লাস ভিডিও করতেছে। আরে গায়ে হলুদে কি লেগে মাস্ক পরে আছে? মাস্ক পরাটার বেশি সিরিয়াসলি নিয়ে ফেললো না। যাই গাইস, আজকের জন্য এতটুকুই। জানি ব্রেন পুরো আউট অফ কন্ট্রোল হয়ে গেছে তোমাদের দেখা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। এন্ড ইয়া সেকেন্ড চ্যানেলে ভিডিও আইসা পড়ছে, মেইন চ্যানেলেও ভিডিও আইসা পড়বে ইনশাআল্লাহ। টাটা, আজকের মতো এতটুকুই, দেখা অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।